আসসালামু আলাইকুম। আমরা বীজগণিতিক রাশির টাইপ 1 নিয়ে আলোচনা করব। এখানে দেখো, যদি square minus 2 root over 6 a plus equal 0 হলে এ প্লাস ওয়ান আপন এর মান কত, স্কোয়ার প্লাস ওয়ান বাই square মান কত, a cube plus one upon a কিউবের মান কত, a to the power 4 plus one by a to the power এর মান কত। এবং আমি সর্বশেষ একটা প্রশ্ন রাখছি, সেটা হলো a to the power 5, a to the power 5 plus one by a to the power 5 এটার মান কত। এই মানগুলো আমরা এখান থেকে একটা প্রশ্ন থেকে আমরা এতগুলো মান বের করতে পারবো। তাহলে এই জাতীয় অঙ্ক থাকলে আমরা কিভাবে, তাহলে দেখো 1 নম্বর আমরা চেষ্টা করব। তাহলে square minus 2 6 a plus one equal 0 এটা আছে না? তাহলে এখন আমরা বা ব্যবহার করব। করার পর দেখো যে স্কোয়ার আর এইখানে এ জাতীয় যে সংখ্যাটা থাকবে তার সেই সংখ্যাটাকে আমরা ওই পাশে দেবো, সবসময় ইকুয়ালের পক্ষান্তর করে নেব। তাহলে আমরা 1 equal 2 root over 6 a এটা লিখতে পারি, তাই না? তাহলে এখন আমরা সবসময় মনে রাখবা যে এইখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দ্বারা আমরা ভাগ করবো। যদি স্কোয়ার থাকতো স্কোয়ার দ্বারা ভাগ করবো, এ যদি থাকে এ দ্বারা ভাগ করবো, এম থাকলে এম দ্বারা, এক্স থাকলে এক্স দ্বারা। তাহলে যেহেতু আমরা এ আছে তাহলে এ দ্বারা উভয় পাশে আমরা ভাগ করবো। স্কোয়ার প্লাস ওয়ান ভাগ a equal 2 root over 6 a ভাগ হলো এ। তাহলে আমরা এ কাটা যায়, তাহলে কি লেখা যাবে এ প্লাস, কারণ দুইটা এর থেকে একটা এ যদি বাদ দিই তাহলে একটা এ থাকে ভাগ করলে, আর এখানে ওয়ান ভাগ আমরা মনে আলাদা করে নিলাম, তাহলে এ যদি কাটা দিই তাহলে কি থাকে 2 রুট 6। তাহলে অতএব আমরা এটার মান বের করতে বলছে এ প্লাস ওয়ান আপন এর মান কত সেটা বের করতে হলে 1 নম্বর শেষ। এখন 2 নম্বর যদি প্রশ্নটা আসে তাহলে উভয় পাশে বর্গ করলেও হবে, অথবা square a square plus b স্কোয়ারের সূত্র ফেলাইলেও হবে, এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার এটা সূত্র ফেলাইলেও হবে। তারপরে দেখো এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি a plus b whole square minus 2ab, এটা সূত্র জানি, তাই না? অথবা উভয় পাশে বর্গ করলেও হবে। এখন আমরা যেহেতু এটা ইয়ে আছে আমরা উভয় পাশে বর্গ করে দিই তাও হবে। দেখো উভয় পাশে যদি 2 নম্বর আলোচনা করার জন্য কি করব, এই পর্যন্ত 1 নম্বরের জন্য ঠিক আছে। তাহলে 2 নম্বর যদি প্রশ্নের অ্যান্সার করি তাহলে সেই ক্ষেত্রে দেখো যে আমাদের কি করতে হবে। এখন আমরা উভয় পাশে বর্গ করব, তাহলে a plus one upon a equal 2 root 6, তারপরে কি করব উভয় পাশে কি করব বর্গ করে দেব। তাহলে উভয় পাশে বর্গ করে, তাহলে এই পাশেও কি করতে হবে বর্গ করতে হবে। তাহলে এটা আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলাবো। A plus b whole square সূত্র কি আমরা জানি, a plus b whole square সূত্র জানি এ স্কোয়ার প্লাস 2a এর জায়গা আছে বি এর জায়গা আছে one upon a plus a square a by a whole square equal, এখানে দুইয়ের উপরে স্কোয়ার করলে 4 ইন্টু স্কোয়ার রুট কাটা যায় তাহলে কত থাকে 6। এখানে দেখো আলাদা আলাদা সংখ্যার উপর বর্গ করতে হবে, তাহলে টু এর উপর বর্গ করলে 4 হয়, আর এই যে স্কোয়ার আর রুট কাটা যায় তাহলে ভিতরে কি থাকে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাই হবে। তাহলে আমাদের এখানে স্কোয়ার এ কাটা যায় 2 ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে 1 প্লাস এ স্কোয়ার ইকুয়াল 4 6 কত 24 আর মাইনাস 2। অতএব আমরা কি লিখতে পারি a square plus 1 upon a square equal স্কোয়ার ইকুয়াল লিখতে পারি 22। তাহলে এটি আমাদের এই পর্যন্ত 2 নম্বরের অ্যান্সার সমাধান, ঠিক আছে? এইভাবে আমরা করতে পারি। তারপরে দেখো, এখন দেখো 3 নম্বরে আমরা কি করব, এখানে যেহেতু আমরা প্রথমে মান এ প্লাস ওয়ান আপন এর মান বের করে নিয়েছি 2√6, এটা আমরা এখানে লিখে নেব, ঠিক আছে? এখন আমরা কার মান বের করতে হবে, 3 নম্বরে বলছে a cube plus one upon a cube এর মান যদি বের করতে বলে তাহলে কীভাবে বের করবো? কারণ আমরা এটার সূত্র জানি কি, যে a plus b, a plus b, b এর জায়গায় আছে a plus b whole cube minus 3 a one upon a, a plus b, b এর জায়গায় আছে ওয়ান আপন এ। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, a plus b whole cube minus 3 a b into a plus b। এখানে শুধু মান বসাই দিলে আমাদের অ্যান্সার চলে আসবে। এখানে আমরা মান কত বসাবো, এটার মান কত আমাদের 2√6, তারপরে কি হবে কিউব মাইনাস 3 এ কাটা যাবে, আর এটার মান হলো 2√6। এখন এটা খেয়াল করো যে 2 এর উপরে কিউব দিলে কত হয় 8, আর যে কোনো সংখ্যার উপরে যদি ঘন থাকে তাহলে ভিতরের সংখ্যা একটা বাহিরে চলে আসবে ইন্টু একটা সংখ্যা রুট ওভারের ভিতরে থাকবে। এটা হলো আমাদের নিয়ম। কোনো সংখ্যারও যদি রুট ওভার ধরো যে 5 থাকে, তারপরে যদি কিউব থাকে তাহলে 5 রুট ওভার 5, 5 রুট ওভার 5 হবে। সেই সূত্র অনুযায়ী আমরা কি লিখতে পারি বলতো, তাহলে একটা 6 বাহিরে রাখবো আর একটা 6 রুট ওভারের ভিতরে রাখবো, আর মাইনাস 3 দুগুণ কত 6 রুট ওভার 6। তাহলে এখানে 8 ছয়টা কত 48, ছয়টা 48 রুট ওভার কত হয় 6 মাইনাস 6 রুট ওভার 6। তাহলে এখন আমরা যদি বিয়োগ করি তাহলে কত হয়, যত বিয়োগ করলে কত হবে এখন 48 থেকে 6 গেলে 42 রুট ওভার 6। তাহলে আমাদের কাঙ্ক্ষিত মান কিন্তু বের হয়ে গেছে। তাহলে কত 42 রুট ওভার 6। তাহলে a cube plus one upon a কিউবের মান হলো 42 রুট ওভার 6, এটা আমাদের একটা মান। তারপরে দেখো পরবর্তী অঙ্ক কি বলছে যে a to the power 4, 4 নম্বর অঙ্ক বলছিলাম যে a to the power 4 plus one upon a to the power 4 এর মান কত, এর মান। তাহলে আমরা এটারও সূত্র জানি, এটা সূত্র কি জানি বলতো যে এ তা আমরা একটু ইয়া করে নেই, স্কোয়ার প্লাস মানে এ টু the পাওয়ার ফোরের তো কোনো সূত্র নাই, তাহলে আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে ওয়ান আপন এ, তারপরে হোল স্কোয়ার করে নিলাম, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এখন ফেলাইতে পারবো। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি আমাদের এ প্লাস বি এর জায়গায় আছে স্কোয়ার আর বি এর জায়গায় আছে ওয়ান আপন এ স্কোয়ার। তাহলে সূত্র হলো স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র a plus b whole square minus 2 a এর জায়গায় আছে স্কোয়ার ইন্টু বি এর জায়গায় আছে ওয়ান আপন এ স্কোয়ার, এটা আছে তাই না? তাহলে তারপরে দেখো এখন কি করবো আমরা, এখন কি করব, এটা মান বসাবো। এটা মান কিন্তু আমরা এক জায়গায় বের করে রাখছি যে square plus one upon square, যদি না থাকে তাহলে ওটা বের করে নিতে হবে। A plus one upon a, এই যে এই সূত্র থেকে a plus one upon a থেকে আমরা ওটা মান বের করে নেব যদি দেওয়া না থাকে। আর যদি কোনো অংশে যদি বের হয়ে থাকে তাহলে সেই মান বসাবো। আমরা যেহেতু 2 নম্বরে ওই মানটা বের করছি সেই জন্য আমরা সরাসরি মান বের বসাবো। A square plus one upon square মান বসাইছিলাম 22, 22-এর উপর স্কোয়ার দেবো মাইনাস কত 2, তাহলে 22-এর উপর স্কোয়ার করলে কত হয় আমাদের, তাহলে দেখো আমাদের কত হয় 484 মাইনাস কত 2, তাহলে কত হবে 482। এটা মনে করো যে আমাদের মান চলে আসছে, ঠিক আছে। এখন আমাদের তৃতীয় একটা অংশ মানে 5 নম্বর প্রশ্নটা আমরা আলোচনা করব। দেখো 5 নম্বর অংশ কি আছে, a to the power 5 plus 1 upon a to the power 5, এটার মান কত এটা আমাদের বের করতে হবে, তাই না? তাহলে এখানে আমাদের এটা মান বের করতে গেলে স্কোয়ার প্লাস 1 আপন স্কোয়ারের মান লাগবে, আর a cube plus 1 upon a কিউবের মান লাগবে। এটা আমরা 1 নম্বর সমীকরণ দিলাম, আর এটা দিলাম 2 নম্বর সমীকরণ, ঠিক আছে। তাহলে সমীকরণ 1 আর 2 আমরা যোগ করব, 1 গুণ করব, 1 আর 2 গুণ করব, 1 গুণন 2 নং সমীকরণ, 1 আর 2 গুণ করলে আমাদের দেখো কি হয়, তাহলে square plus 1 upon a square a cube plus 1 by a cube, এটা আমরা কি করলাম আমরা বলতো গুণ করলাম। গুণ করলে আমাদের এখানে কত হবে 22 গুণন 42 রুট ওভার 6, 42 রুট ওভার 6। এখন দেখো এটা খেয়াল করো, এখন আমরা কি করব, এটা গুণন করবো কিউব দ্বারা পাওয়ারে পাওয়ার গুণন, পাওয়ার পাওয়ার কি হয় যোগ হয়, তাহলে a cube a to the power 3 R A square যদি গুণ করি তাহলে এ টু the পাওয়ার কত হবে 5, আর এ কিউব দ্বারা যদি গুণ করি তাহলে a cube by a square plus, এখন এটা দ্বারা গুণ করা শেষ, এখন 1 বাই এ কিউব দ্বারা গুণ করবো, তাহলে এ স্কোয়ার বাই এ কিউব, কারণ হলে কি এটা নিচের সংখ্যা নিচে রাখবা আর যেটা উপরের সংখ্যা এটা উপরে রাখবে, প্লাস এইখানে দেখো এটাও নিচের সংখ্যা এটাও নিচের সংখ্যা, নিচের সংখ্যা নিচের সংখ্যা গুণ করলে পাওয়ার যোগ হবে, তাহলে আমরা কি লিখতে পারি 1 by a to the power 5, কারণ 3 আর 2 যোগ করলে কত হবে 5 হবে। এখন এই পাশে দেখো তাহলে এখানে 22 আর 42 গুণন করলে হয় 924 রুট ওভার 6, 924 রুট ওভার 6, ঠিক আছে তো নাকি? এখন তারপরে দেখো এখানে আমরা একটা কাজ করে নেব, এটাকে এ টু the পাওয়ার 5 আমাদের মান বের করতে বলছে, 1 বাই এ টু the পাওয়ার 5 এর মান বের করতে বলছে, এটা আমরা এই পাশে রাখলাম। আর এটা যদি কাটাকাটি করি মানে ভাগ করি যে এ টু the পাওয়ার কিউবকে এ স্কোয়ার দ্বারা ভাগ করলে এ থাকে, আর এইখানে দেখো 1 বাই এ থাকে, 1 বাই এ থাকে ইকুয়াল 900 কত 24 রুট ওভার 6। এখন এখানে দেখো a to the power 5 plus 1 by a to the power 5, এইখানে এ প্লাস 1 আপন এর মান কত দেওয়া আছে আমাদের 2 রুট ওভার 6 ইকুয়াল 924 রুট ওভার 6। এখন এই পাশের সঙ্গে পক্ষান্তর করে নিব, অতএব আমরা কি লিখতে পারি a to the power 5 plus 1 upon a to the power 5 equal লিখতে পারি 924 রুট ওভার 6 প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে 2 রুট ওভার 6। তাহলে আমরা এখানে কত, তাহলে 922 রুট ওভার 6, 922 রুট ওভার 6, 922 রুট ওভার 6 হবে। এখানে দেখো আবার বলতেছি তাহলে a to the power 5 plus 1 upon a to the power 5, এটা এই পাশে রাখলাম, এ প্লাস 1 আপন এর মান কত 2 রুট ওভার 6 ইকুয়াল কত 924 রুট ওভার 6। তারপরে কি করলাম আমি এ টু the পাওয়ার 5 এই পাশে রাখলাম, আর যা আছে এই পাশে রাখলাম, আর এই পাশে সংখ্যা ওই পাশে গেলে কী হবে পক্ষান্তর করবো, পক্ষান্তর করলে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস হবে, যোগ বিয়োগ করলে হবে 922 রুট ওভার 6। এইভাবে আমরা যে কোনো অঙ্ক সমাধান করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।